বিকাশ থেকে কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন, আমি আমি এ পর্যন্ত কত টাকা ইনকাম করেছি আপনাদের লাইভ প্রুফ সহকারে দেখাবো। যে বিকাশ থেকে টাকা ইনকাম করার জন্য আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপে লগ ইন করার পর এই উপরে দিয়ে একটা কাপের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, রেওয়ার্ড আইকন। এই রেওয়ার্ড আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের যতগুলো পয়েন্ট রয়েছে এর পয়েন্ট দেখতে পারবেন। আমার দেখুন লেভেল সর্বোচ্চ স্তর ডায়মন্ডে চলে গেছে এবং পয়েন্ট রয়েছে আমার দশ হাজার তিনশো পঁচিশ টাকা। আমি কিন্তু এখন এই পয়েন্টটি কনভার্ট করে টাকা নিয়ে নিতে পারবো। তো কীভাবে আপনারা এই বিকাশ থেকে কয়েন কনভার্ট করে টাকা টাকা নিয়ে নেবেন, তাই আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এখানে যদি আপনারা এই পয়েন্ট বিবরণীতে যদি ক্লিক করেন, এই পয়েন্ট বিবরণীতে যদি ক্লিক করেন, আমি আপনাদের দেখাচ্ছি এ পর্যন্ত আমি কত টাকা বিকাশ থেকে এই রিওয়ার্ড পয়েন্ট দিয়ে নিয়েছি। এখানে এই অর্জিত পয়েন্টের উপরে ক্লিক করা আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কত পয়েন্ট, কোন লেনদেনে কত পয়েন্ট আপনাদের দেওয়া হয়েছে। আর আমি ব্যবহৃত পয়েন্টের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যবহৃত পয়েন্ট, এর উপরে একটা ক্লিক করে দিলে আমি দেখেন এর আগে সাত হাজার পাঁচশো পয়েন্ট দিয়ে একশো টাকা ক্যাশব্যাক নিয়েছি, আবার সাত হাজার পাঁচশো দিয়ে একশো টাকা, আবার সাত হাজার পাঁচশো পয়েন্ট দিয়ে একশো টাকা, আবার সাত হাজার পাঁচশো পয়েন্ট দিয়ে একশো, তারপরে আশি, একশো, একশো, আশি, সত্তর, সত্তর। দেখুন আমি এ পর্যন্ত প্রায় সাত আটশো টাকার মতো কিন্তু বিকাশ রিওয়ার্ড পয়েন্ট থেকে ইনকাম করেছি। তা আপনারা কীভাবে সহজেই বিকাশ এই রিওয়ার্ড পয়েন্ট ভেঙিয়ে টাকা ইনকাম করে নেবেন একদম সহজভাবে আপনাদের দেখাবো। এখন এই রিওয়ার্ড পয়েন্ট ভেঙে টাকা নেওয়ার জন্য আপনারা কি করবেন, এই সব দেখুন অপশনে একটা ক্লিক করে দিবেন। এই সব দেখুন অপশনে ক্লিক করার পর এটা আপনার লেভেল দেখাবে। আমি সর্বোচ্চ স্তর ডায়মন্ডে চলে এসেছি, আপনারা যারা যে লেভেলে আছেন সেই লেভেল দেখাবে। আমি সর্বোচ্চ স্তর ডায়মন্ডে চলে এসেছি। এখানে দেখুন আমার কিন্তু পয়েন্ট রয়েছে দশ হাজার তিনশো বত্রিশ। এখন এখানে যে লাল চিহ্ন দিয়ে যে লেখাগুলো হচ্ছে সংগ্রহ করুন, পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক চার হাজার পয়েন্টে, অর্থাৎ চার হাজার পয়েন্ট দিয়ে আমি কিন্তু পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নিতে পারবো পাঁচশো টাকা তার বেশি পেমেন্ট করে। তাই আমি এটা নেব না। আমি সবচেয়ে যেটা আমার লাভবান সেটা হচ্ছে সাত হাজার পাঁচশো পয়েন্টে একশো টাকা ক্যাশব্যাক, এক হাজার টাকা বা তার বেশি পেমেন্টে একশো টাকা ক্যাশব্যাক। এখন আমি করব কি, এই সংগ্রহ করুন যে অপশনে দেখতে পাচ্ছেন, এই সংগ্রহ করুন অপশনের উপরে একটা ক্লিক করে দেবো। আমি সংগ্রহ করুন অপশনে ক্লিক করে দিলাম। পয়েন্ট ব্যবহার করে এটি সংগ্রহ করতে ট্যাপ করুন। রিওয়ার্ড সংগ্রহ করা তিরিশ দিনের মধ্যে অফার মেয়াদ শেষ হবে। তাই আমি এখানে হে অপশনে ক্লিক করে দিলাম।
ধন্যবাদ। আপনি আপনার পরবর্তী এক এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করলেই পাবেন একশো টাকা ক্যাশব্যাক। ঠিক আছে, আমি এখানে কীরকম এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সংগৃহীত দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে সংগৃহীত। তো এখন আপনারা আপনাদের আশেপাশে যে বিকাশ পেমেন্ট দোকান আছে, অর্থাৎ মার্চেন্ট পেমেন্ট আছে, বিকাশ পেমেন্ট করা যায়, সেই দোকানে চলে যাবেন। যার পরে আপনি বলবেন যে ভাই আমি এক হাজার টাকা পেমেন্ট করে দেবো, আপনি আমার টাকাটা আবার একটু সেন্ড মানি করে দিবেন। তো আপনি পেমেন্ট করার সাথে সাথে কিন্তু এক হাজার টাকার পেমেন্ট করার সাথে আপনি একশো টাকা ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি এই পেমেন্ট অপশনে চলে গেলাম। আমি এই পেমেন্ট অপশনে এখন চলে যাব। পেমেন্ট অপশনে চলে যাওয়ার পর আমি সেই মার্চেন্ট নাম্বারটি দিব, দেওয়ার পর পেমেন্ট কনফার্ম করুন দিয়ে দিলাম। আমার সর্বনিম্ন এক হাজার টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমার একশো টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে। তো আমি এগিয়ে যান অপশনে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন পিন দিয়ে কনফার্ম করে দিবেন। আমি পিন দিয়ে কনফার্ম করে দিলাম। দেখুন আপনার পেমেন্ট সফল হয়েছে। দেখুন আমার ক্যাশব্যাকটা কত তাড়াতাড়ি দেয়, এই যে ক্যাশব্যাক কিন্তু আমার চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার ক্যাশব্যাকটা কিন্তু চলে এসেছে। মেসেজ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ক্যাশব্যাকটি চলে এসেছে। আমি আপনাদের আমার যদি ইনবক্সটা দেখাই, দেখুন কনগ্রাচুলেশন, দেখুন মেসেজ কিন্তু আমার চলে এসেছে, congratulation you have receive cashback একশো টাকা, একশো টাকা। তো এইভাবে আপনারা সহজেই বিকাশ থেকে রিওয়ার্ড পয়েন্ট ভেঙে টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আমি যদি আবার এই রিওয়ার্ড অপশনে ক্লিক করি, ক্লিক করে দেখতে পাবেন আমার যা পয়েন্ট ছিল দশ হাজার তিনশো বত্রিশ পয়েন্ট ছিল, সেখান থেকে কিন্তু আমার সাত হাজার পাঁচশো পয়েন্ট কেটে নিয়েছে, এখনও আঠাশশো পঞ্চান্ন পয়েন্ট রয়েছে। আমি কিন্তু চাইলে আঠাশশো পঞ্চান্ন পয়েন্ট দিয়ে এই সব দেখুন অপশনে ক্লিক করে নিচের যে লেভেলগুলো রয়েছে গোল্ড টাইটেনিয়াম, এখানে আমি এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবো। তাই আমি এটা নিব না, এটা নিলে অনেক লস। আমি ডায়মন্ড লেভেলে আছে এবং আমি আবার আমার যখন সাত হাজার পাঁচশো পয়েন্ট হবে আমি আবার একশো টাকা নেব। এভাবে কিন্তু আপনারা বিকাশ থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমি এখন আবার আপনাদের আমার পয়েন্ট বিবরণীতে ব্যবহৃত পয়েন্ট দেখাচ্ছি, আমি কত টাকা পর্যন্ত দিলাম। দেখুন আজকে এই যে এইমাত্র কিন্তু একশো টাকা আমি ক্যাশব্যাক নিলাম। এর আগে আমি অনেকবার নিয়েছি, প্রায় সাত আটশো টাকার মতো আমি বিকাশ থেকে এই ক্যাশব্যাক নিয়েছি। এভাবে আপনারা কিন্তু বিকাশ থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।